আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর যারা আমার জন্য নতুন তারা প্লিজ ভিডিওটি যদি একটু ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগের দিনের ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম যে আমি স্টেশনে পৌঁছে গেছি। তো কোথায় যাচ্ছে সেটা তো আপনারা আগেই জেনে গেছেন। তো আমি আমার গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি, তার জন্য একটা ট্রেনের অবশ্যই প্রয়োজন। তো এই যে দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার সমস্ত মালগুলো উঠিয়ে নিচ্ছে। তো আমার হাজব্যান্ড আর আমার ননদের ছেলে এসেছিলো আমাদেরকে হেল্প করার জন্য, মালগুলো ভরিয়ে দিয়ে গেল এবং আমাদেরকে ছেড়ে গেল এখান থেকে। তো ট্রেন এবার ছাড়লো আর কি, মানে তখন তখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে, তিনটে পনেরো, তিনটে পনেরোতে আমাদের ট্রেন ছিল। তো ট্রেনটা কেবল ছাড়লো। তো চলো আমরা দেখতে থাকি পুরো ভিডিওটি আর এনজয় করতে থাকি। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবে না। তো এই ভিডিও বাড়ি পৌঁছাতে আমাদের কয়দিন লেগেছে আর ট্রেনে আমরা কি কি খাবার পেয়েছি সমস্ত কিছুটাই দেখানো হবে, আর এই ট্রেনটিতে কেমন জার্নি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, অনেক দিন অনেক দিন পর, যে তিন বছর পর আমরা বাড়ি ফিরছি, এতটা এক্সাইটেড নিয়ে বাড়ি ফিরছি, এতটা ভালো লাগছিল, কিন্তু কিছুটা মন খারাপও ফেলে এসেছি পুনেতে। তো চলো দেখো কথা বলতে বলতে চলে এসেছে আমাদের সন্ধ্যের নাস্তা। তো নাস্তাতে ছিল একটা চিড়ের প্যাকেট, স্যান্ডউইচ আর একটা সমোসা আর বাদামের গুড় বাদাম আর চা দিয়েছিল। দুধও ছিল ওর মধ্যে, মানে ছোট একটা প্যাকেটের মধ্যে দুধ ছিল। তো বেশ ভালোই লাগলো নাস্তাটা। তো এই যে তা সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সন্ধ্যের নাস্তা সেরে। তো এই যে দেখো পর্দাটা কত সুন্দর সেফটি। তো এবার আমরা খাওয়াটা স্টার্ট করবো, এবার খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট করব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি।
এনে।
तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे गुल खिले, न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, ये अपनी बात बन गई। दीवाने।
কি সুন্দর দৃশ্য, তাই না? কি এগুলো?
পানি। আমি ওর ভিতরে টিনি মাছটাকে, আমি ওর ভিতরে টিনি মাছটাকে, টিনি মাছ, টিনি মাছ।
হুম হুম কেমন লাগছে? ভালো লাগছে?
আমি দেখো পট্টি
क्या ऊपर देखो, देख रही हूँ ना मैं। ताहिर टीवी है क्या? टीवी देख रहे हो?
नहीं
তো ভালো করে দেখি, ও ভালো করে উঠো।
কি বলতো? আল্লাহ পেটে কামটু হয়ে
ও ইয়া, তুমি ঘুমাবা?
ইয়া পাটে।
ঘুমাবা নাকি তুমি এখনই?
হ্যাঁ
ঘুমাবা তো বলছে।
কুমার আলি।
বেটা একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ
আচ্ছা, তুমি ট্রেনে যাচ্ছ, কেমন লাগছে তোমাকে?
হ্যাপি আছে যেতে তাই কি
ভালো লাগছে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
কান্দি।
এদিকে তাকাও, এদিকে না তাকা।
এটা আমাদের কান্দি,
হ্যাঁ,
এটা আমাদের কান্দি,
কান্দি কার বাড়ি?
এটা এটা আমাদের কান্দি, ওটে এটা আমাদের কান্দি,
এখনো কান্দি যায়নি তো।
এটা আমাদের কান্দি, এটা আমাদের কান্দি, না এটা আমাদের কান্দি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ বলছি তো।
এটা
হ্যাঁ,
আমরা কিছু এখান থেকে এটা কাঁপে কেটে পেয়েছি আর একটা দেখতে পেয়েছি। এটা আমাদের কান্দি।
এখনো কান্দি পৌঁছায়নি, এটা কান্দি না,
কেন
তা আমি জানি না।
এটা কি বলে?
লেগে যাবে, তুমি একটু ঠিক করে বসো।
এগুলো কি?
এটা কি বলেন?
আমি জানি না এই জায়গার নাম।
না, বলতেই হবে।
এই তোমার নানা জানে, আমি জানি না।
না, বলতেই হবে।
আচ্ছা তুমি আগে বলো তো কেমন লাগছে বাড়ি যাওয়ার জন্য?
ইপি
কতটা খুশি লাগছে?
two one
Hindi মে বলো, কিতনা খুশি আ রা হ্যায়?
one two one two
two খুশি।
না three one two three four five six zero পাঁচ অটোগুলা।
আচ্ছা অতগুলা।
হ্যাঁ
তাহির
হ্যাঁ।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, এইদিকে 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 আমার দিকে দেখ।
আপনি।
তো এই যে দেখো সন্ধ্যের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে রাত্রে হয়ে গেছে, রাত সাড়ে আটটার দিকে চলে এসেছে রাত্রের মেনু। তো রাত্রের খাবারটা তোমাদেরকে না শেয়ার করলে নাই, এখানকার খাবার দাবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে হবে। যদি তোমরা যাতায়াত করো তো আমি আমি সাজেস্ট করবো যে দুরন্ততে অবশ্যই যাওয়া আসা করো, ভালো খাওয়া দাওয়া বেশ ভালো দেয়। তো এই যে দেখো ছিল চিকেন, ডাল, ডালটা বেশ গাঢ় ছিল, দুটো এতে ডাব্বায় ভাত ছিল, আলু আর গাজরের মধ্যে একটা ফ্রাই মতো ছিল, গোলাপ জামুন ছিল, আর ছিল একটা দই। মোটামুটি ভালো খাওয়া দাওয়া সেরে এবার আমরা রাত্রের ঘুমটা ঘুমিয়ে নিলাম। তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব কি ব্রেকফাস্ট দিচ্ছে। তো এই যে দেখো এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, ওর নানার সাথে ঘুমাবে, আর আমি এদিকে খুব সুন্দর সেফটি ছিল, খুব ভালো ছিল ট্রেনটা। তো এই যে দেখো সকাল হয়ে গেছে, সকালের ব্রেকফাস্টটা এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। সকালে ছিল একটা ম্যাঙ্গো জুস, তারপরে ছিল একটা বাটার, আর ছিল ডিমের পরোটার মতো, আর ব্রেড। তো বাটার দিয়ে ব্রেডটার সাথে এই ডিমটা খাওয়ার জন্য হয়তো দিয়েছিল, আর একটা সস, আর চায়ের জন্য যা যা লাগে দুধ, চিনি, গরম পানি দিয়ে গেছিলো। আর আমি বলবো বাইরে কোথাও যেতে গেলে তোমরা দুরন্ততে বেশিরভাগ যাতায়াত করো, অনেক সেফটি, মানে টাকাটা একটু বেশি খরচা হলেও কিন্তু সেফটি থাকবে সবসময়, আর আরামভাবে যেতে পারবে। আমি আগেও অন্য মানে লোকাল যে ট্রেনগুলো ছিল আজাদি যেগুলো, সেগুলোতেও আমরা যাতায়াত করেছি, কিন্তু ওগুলোতে এরকম শান্তি অনুভব হয়নি। এতটাই এখানে ভালোভাবে পৌঁছে গেছে। চার ঘন্টা ট্রেনটি লেট ছিল, মানে এমনিতেই এখন সব ট্রেনই লেট, তোমরা সবাই জানো, তবুও কিন্তু অনেক ভালোভাবেই যেতে পেরেছি। তো এ দেখো তারপরের দিন দুপুরবেলায় খাবার চলে এসেছে, তিন প্রায় দুটো একটা দেড়টার দিকে চলে এসেছে খাবার।
না ভাই, আমি তো এগুলো
তো এই যে একটা ডাল দিয়েছে, দুটোতে ভাত দিয়েছে, চিকেন, মানে একই যা রাত্রেবেলায় দিয়েছিল আগের দিন, আগের রাত্রে, পরের দিন দুপুরবেলাতেও সে একই লাঞ্চে দিয়েছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমাদের আছে এইটা। মজা।
তো লাঞ্চের খাবারটা আমরা সেরে নেব। আর ছেলেটাকে দেখো, আমার ছেলেটাও ট্রেনের মধ্যে বেশ
আচ্ছা, বাইকে তো নাকি?
তাহিতে আচার আচার করছে না।
ভালোই খাওয়া দাওয়াটা করেছে। ট্রেনের খাবারটা আমার ছেলেরই বেশি ভালো লেগেছে, কিন্তু আমাদের অতটা ভালো লাগেনি। মানে যে তরকারিগুলো একদম তো ফিকা ফিকা থাকে, তোমরা সবাই জানো ট্রেনের খাবার কেমন হয়, কিন্তু এই দুরন্তের ট্রেনের যে খাবারটা অন্য ট্রেনের থেকে মানে বেটার ছিল আর কি। কিন্তু ব্রেকফাস্টগুলো বেশ ভালোই দিয়েছিল। তো দেখো, তাহলে এটা উড়িষ্যা।
এটা উড়িষ্যা। এটা राहुल केला छोड़ के आया ये उड़ीसा।
আচ্ছা, টাকলা টাকলা ঘর,
छोटा छोटा घर है, लेकिन मेन सिटी नहीं है, ये गांव तरफ है। मेन सिटी छोड़ के आया उधर।
এগুলো সব কবর,
कब्रस्तान ऐसे कैसे किया कब्रस्तान है?
মরে গেছে সবাই।
খ্রিস্টানদের, খ্রিস্টানদের কবরস্থান এটা,
না, প্লেটে নেই।
ফিলিস্তিনের বান্দর খ্রিস্টান। তো সন্ধ্যের নাস্তাটা সেরে এবার আমরা একটা দেড়টার দিকে গাড়ি মানে ট্রেনটা থামবে আর কি, আমরা আমার গন্তব্যে পৌঁছাবো। তো ভিডিওটি আজকের মতো এতটুকুই থাক, পরের ভিডিওতে দেখাবো কতদূর কী হলো আর কটার সময় আমাদের ট্রেনটা নামার কথা ছিল আর কটার সময় পৌঁছালাম। তো আজকের মতো এতটুকুই। Thank you for watching. আসসালামু আলাইকুম।